নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি পটলের দুর্দান্ত স্বাদের ইউনিক একটি রেসিপি নিয়ে। অনেক সময় কিন্তু রান্না করতে ভালো লাগে না কিংবা মন চায় না, তখন মনে হয় ঝটপট কিছু একটা করি, তখন কিন্তু পটলের এই রেসিপিটা করতে পারেন। আর এটা এতই স্বাদ যে এক থালা ভাত খেয়ে ফেলবেন, বাচ্চা থেকে বড় প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। পটলের ঝাল ঝোল ভাজা তো অনেক খেয়ে থাকি, কিন্তু পটলের এই রেসিপিটা হলে ঠান্ডা ভাত হোক বা গরম ভাত হোক, যেরকমই ভাত হোক না কেন, পটলের এই রেসিপি থাকলে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। তো এখানে আমি পটলের গা থেকে খোসা আলগা আলগা করে ছাড়িয়ে নিয়ে তারপর পটলের দুদিকটা কেটে নিলাম। এবার পটলগুলো ধুয়ে নিচ্ছি। পটলগুলো ভালো করে ধুয়ে তুলে নিচ্ছি। তো পটল তো ধুয়ে নিলাম। এবার এখানে দেখুন আমি দুটো আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলু দুটোকে বড় বড় টুকরো করে কেটে নেব। আমি এখানে দুটো আলু নিয়েছি, আপনারা আলুটা বাড়িয়েও দিতে পারেন, আবার যারা আলু পছন্দ করেন না তারা কিন্তু আলুটা বাদ দিয়েও দিতে পারেন। তো আলু কেটেও কিন্তু আলুটা ভালো করে ধুয়ে নেব। আলুটা কিন্তু ভালো করে ধুয়ে নিলাম, এবার ধুয়ে তুলে নিলাম। তো আলু পটল কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি দুটো টমেটো নিলাম, টমেটো চাইলে আরেকটা বাড়িয়েও দিতে পারেন। এবার এদিকে দেখুন একটা কড়াইয়ের মধ্যে আমি জল নিয়ে নিচ্ছি। জলটা এমনভাবেই নিতে হবে যাতে আলু পটল টমেটো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো এই জলের মধ্যে প্রথমে আমি পটলগুলো দিয়ে দিলাম, এবার দিয়ে দিচ্ছি আলুগুলো, তারপর দিয়ে দিচ্ছি দুটো টমেটো। তারপর গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে সেদ্ধ করে নেব। তো পনেরো মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে নিলাম। আলু পটল টমেটো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন আমি একটা আলু দেখিয়ে দিচ্ছি, আলু কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার সমস্ত কিছু তুলে নিচ্ছি। এটা তুলে নিয়ে তারপর কিন্তু ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় হাত দেওয়া যাবে না, তাই ঠান্ডা করে নিতে হবে। আর এটা কিন্তু আমি পাখার নিচে রেখে ঠান্ডা করে নিয়েছি। এবার পটল থেকে জলটা চিপে বের করে নেব। তো সবগুলো পটল থেকে জলটা বের করে নিলাম। এবার আলুগুলোও কিন্তু পটলের মধ্যে নিয়ে নেব একসঙ্গে। এবার এখানে দেখুন টমেটো, টমেটোর খোসা ছাড়িয়ে তার টমেটোর মধ্যে যে বীজগুলো রয়েছে সেটা কিন্তু আমি ফেলে দিচ্ছি। টমেটোর জলটাও বের করে নিলাম।
এবার সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মেখে নেব। আলু তো ভালো করে সেদ্ধ হয়েছে, টমেটোটাও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়েছে। পটলটা কিন্তু একদমই গলে যাবে না, একটু গোটা গোটা থাকবে, সেটাই কিন্তু খেতে বেশি ভালো লাগে। সব কিছু ভালো করে মেখে নিলাম। এবার দেখুন এখানে একটা বাটির মধ্যে এক চামচ নিয়ে নিচ্ছি কালো সর্ষে, নিয়ে নিচ্ছি এক চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা। এবার এই সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কাটাকে বেটে নেব। তো এখানে দেখুন আমি শিলে বেটে নিয়েছি। অপরদিকে ওই কড়াইটাই ধুয়ে গরম করে নিয়ে এর মধ্যে দু চামচ দিয়ে দিলাম সর্ষের তেল, ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে দেখুন এখানে একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। প্রথমেই আমি দু মিনিটের মতো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। তো দেখুন পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবার প্রয়োজন নেই। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি রান্নার সম্পূর্ণ লবণটাই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। আর এই লঙ্কার গুঁড়োটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো। একটু ভেজে নিয়েই এবার দিয়ে দিচ্ছি মেখে রাখা আলু, পটল, টমেটো। তো সম্পূর্ণটা দিয়ে এবার একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। রান্নাটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয় আর খুব কম সময়ে কম উপকরণেই হয়ে যায়। তো দেখুন তিন চার মিনিট এইভাবে কিন্তু আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা। আর যাতে মশলাটা নষ্ট না হয় সেজন্য মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। তারপর ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি কিন্তু আমার স্বাদ অনুযায়ী লঙ্কাটা দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কাটা দেবেন, যে যেমন ঝাল পছন্দ করেন। সর্ষে বাটাটা দিয়ে খুব ভালো করে আবারও চার পাঁচ মিনিট ভেজে নিতে হবে। তো দেখুন নাড়তে নাড়তে কিন্তু অনেকটাই শুকনো হয়ে আসছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। পটলের তো অনেক রেসিপি খেয়েছেন, একবার এটা ট্রাই করুন। সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এবারে এখানে দেখুন আমি স্বাদটা ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। তারপর আবারও কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর নাড়তে নাড়তে যখন কড়াই থেকে ছেড়ে আসবে তখনই বুঝতে হবে এটা কিন্তু রান্না হয়ে গেছে। তো দেখুন আস্তে আস্তে কিন্তু কড়াই থেকে ছেড়ে যাচ্ছে।
তো আমি আরও একটু শুকনো করে নেব। আপনারা কিন্তু এই অবস্থাও নামাতে পারেন। এবার এখানে নামানোর আগে দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। এই সর্ষের তেলটা দিলে এর স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। অবশ্যই নামানোর আগে এক চামচ কাঁচা সর্ষের তেল দেবেন। চাইলে আপনারা ধনে পাতাটাও দিতে পারেন, তবে সর্ষের তেলটা কিন্তু অবশ্যই দেবেন। ভালো করে মিশিয়ে নিয়ে তারপর নামিয়ে নেব। তো দেখুন নামিয়ে নিলাম, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়। গরম ভাত হোক বা ঠান্ডা ভাত, রুটি পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে ভীষণ ভালো লাগে আর খুব কম সময়ে কম উপকরণেই হয়ে যায়। তো পটলের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এই গরমে একবার হলেও এই পটলের রেসিপিটি বানিয়ে খান, পরিবারের সকলকেই খাওয়ান। আশা করছি সকলেই ভীষণ পছন্দ করবে। আজ এই পর্যন্ত, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।